Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
সুজলং সুফলং মলয়জ শীতলাং শস্য শ্যামলাং মাতরম। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের লেখা একটা লাইনই বুঝিয়ে দেয় তার সামগ্রিক পরিবেশ। ৭৯তম স্বাধীনতা দিবসে আকড়া ব্যবসায়ী সমিতি সেই পরিবেশের কথা মাথায় রেখেই স্বাধীনতা দিবস পালনে ব্রতী হয়েছে। একটি গাছ একটি প্রাণ, তাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবুজকে সামনে রেখে, প্রাণ রক্ষার ধর্মকে সাক্ষী রেখে স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন করলেন maheshtala থানার আইসি তাপস সিংহ। উপস্থিত ছিলেন বিভিন্ন পুলিশ আধিকারিকরা ছাড়াও বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। আকড়া ব্যবসায়ী সমিতি বিভিন্ন সমাজসেবামূলক কাজকর্মের সাথে পরিবেশ রক্ষায় যে অগ্রণী ভূমিকা পালন করে চলেছে তা স্বাধীনতা দিবসের মঞ্চ উপস্থাপনা দেখলেই বোঝা যায়। তাই পরিবেশ রক্ষায় কয়েক হাজার ফলের গাছ তুলে দেওয়া হলো অগণিত ছাত্রছাত্রীদের পাশাপাশি স্থানীয় মানুষজনের হাতে। স্বাধীনতা দিবস উপলক্ষে সাধারণ মানুষের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। maheshtala থানার ভারপ্রাপ্ত আধিকারিক শ্রী তাপস সিংহ মহাশয়, তিনি আমাদের পতাকা উত্তোলন করলেন। সঙ্গে আমাদের ছিলেন জিঞ্জিরা বাজারের ভারপ্রাপ্ত এবং পিসিওসি নিতেশ সিংহ মহাশয়। তাদের welcome. তাকে আমরা বরণ করে নিচ্ছি মঞ্চে। একে একে উত্তরীয় মেমেন্টো দিয়ে তাকে আমরা সম্মান জানাবো। একটু জোরে করতালি হোক সবাই মিলে। এবং সেই সঙ্গে আমরা তাকে হাতে একটা পুষ্পস্তবক তুলে দিলাম। আমাদের ব্যবসায়ী সমিতির সম্পাদক ওনার হাতে মেমেন্টো তুলে দিচ্ছি। অনেক ধন্যবাদ। সুজন সাহু মহাশয়কে বরণ করে নিচ্ছি। একটু জোরে বল।
আমাদের উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছে জাকির, মেমেন্টো তুলে দিলেন তার হাতে। আমাদের পিসি। এবারে আমাদের মহেশতলা থানার আরেকজন সাব সুদৃশ্য মণ্ডিত, একটু করতালি হোক। আমাদের সম্পাদক, আমাদের শুরু করলাম। একটু জোরে করতালি সবার পক্ষ থেকে, একটু হাততালি হোক। সভাপতি নিতাই মোল্লা মহাশয় এবং সভাপতি শুরু করলাম। একটু জোরে করতালি সবার পক্ষ থেকে, একটু হাততালি হোক। সভাপতি নিতাই মোল্লা মহাশয় এবং সভাপতি। আমাদের এই ব্যবসায়ী সমিতিকে, আমাদের এই ব্যবসায়ী সমিতি দীর্ঘ
আমরা প্রতি বছরই কিছু না কিছু উদ্যোগ নিয়ে থাকি। কোনো কোনো সময় ইলেকট্রিক বিভিন্ন সরঞ্জাম, কোনো কোনো সময় মিষ্টি বিতরণ। যেমন গতবার আমরা করেছিলাম, প্রত্যেক দোকানদারকে ফলের গাছ বিতরণ করেছিলাম। আমাদের মনে হয়েছে এবছরে যে সমাজ থেকে অক্সিজেনের অভাব হয়ে যাচ্ছে, প্রকৃতি যাতে ধ্বংস না হয়, প্রকৃতিকে বাঁচিয়ে রাখার জন্য 1000 ফলের গাছ বিতরণ করে সাধারণ মানুষকে আমরা এই গাছ বিতরণ করেছি এবং দোকানদারদেরও দিয়েছি। 1000 গাছ বিতরণ করে আমরা সমাজের অক্সিজেন এবং কার্বনের স্থিতাবস্থা বজায় রাখার জন্য পুরো এক প্রচুর চেষ্টা করেছি আকড়া ব্যবসায়ী সমিতির তরফ থেকে। আপনার নাম? হারাননাথ, ডাকনাম হারুদা।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।